ও আব্বাস, আব্বাস, এ আব্বাস কি ঘরে নাই? আয় ও আব্বাস, কওয়ালা ডাহাডাই করে এই যে ব্যান উঠতে কমবে জানি এই কথা করতে গেছে আবার। কও এখন কি করি আমি? হালার পহালা, ও তো মরে গেছে আর ও একটা বলদ থুয়ে গেছে আমার উপরে গসাই। এই কত কাম কাজ আমার পড়ে রয়েছে, এই কামগুলো এখন কেডা করবে? হ্যাঁ ক, এই এখন কেমনে কাটবো আমি? হ্যাঁ কম দেখো অবস্থাটা। আরে কাল রাইতেই আমি কইছি যে এইগুলো কাটাছিড়ে করা লাগবে, সামনে বর্ষা বৃষ্টি আইবে, তুই একটু কাম কাজ কর। আরে এই বলদটা চারদিকে খালি টটা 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 করতে থাকবে, মানের বাড়ি বেঁধে কি আর আমার ঘরে বা হইলে কি? এই আয়া হইলে আমার ভাগ্য। ওই আগে যে কইছিলাম না যে গরিবের কথা বাসি হইলে ফলে, আর সব আমার তা ভুলিয়ে যাওয়া দর্শ। আরে কইছি কইছি যে তুই ফজরের নামাজ পড় দিয়া সেই এরপর তুই একটু কাম কাজ করিস। আরে কাম কাজও দেখাইছি। আর এই মহিলায় মরার পর আমার একটা অগাছা গসাই দিয়ে গেছে। আমি যে কত কষ্টের মধ্যে আছি সেটা আমি ভালো বুঝি। আর হ্যাঁ, অন্য কেউ বুঝবে? হ্যাঁ, আরে আমার এই বুড়ো রাতে এত কষ্ট, আমি আরে কইছি বেড়া দিতে, তুই বেড়া দে না, আমার খবর নাই। ও ব্যান হইলি নামে টটা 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 করে, টটা করা মনে হালার বলা, তুই টটা কর সকল কান্দায়। আজকে তোরে ভাত জোলা দেওয়া আমার ঠিকছে, দেখ ফের তুই বাড়তে আইলা, তুই দেখিস আমি কি করতারি তোরে।
আমি তো দেখাম বিয়ে করাই বছর এ আমার কথা কথা কইল তুই আমি না বিয়ে করতাম না। এ বড় তোর বাহের লাগে এক লাগে বড় হয়ে যেতে হইছি বিয়ে বানাই দেয়া মারে। আব্বা, ও আব্বা, পাখি আমরা তো দা আল্লাহ দেখিয়া কি করবেন আপনি?
কি হরমু কি হরমু? এই হালার পোহালা, এ তুই গেলি কই? এই হালার পোহালা, তুই তো ভাত হালা, তোর একদিনের মধ্যে কয়দিন লাগে বউয়ার ফো, তোরে আমি সুরমু বউয়ার ফো, তোরে সুরমু, তোর না পোলা লাগবে না আমার, তোরে বিয়ে করামু আনে বউয়ার ফো।
ওরে আব্বা, একই আব্বা, একই আব্বা, বাবা।
তুই আইস, তুই সব জায়গায় টটা করিয়ে ঘোরো আর কান্দায় কান্দায় আড়ো, আমার মানুষ যে কিচ্ছু নাই বউয়ার ফো। তুই আইস, তোর পিঠে গজারি ভাঙমু, আমি গজারি ভাঙমু। তুই দেখকে রাখিস, তুই দেখিস হালার বহালা, তুই দেখিস কিন্তু আমি কইলাম।
না এখন এই কামাল এই যে এই ঈদের উদ্যোগে যে কামাইটা করলি, বলে টাকা কথা করলি, টাকা দিলি না, এটা তোর কথা না বেটা।
তা
হ্যাঁ তোর একখান ধাউন জানা মিললে বিশ্বাস 2 বছর টাকাটার পয়সা দিবি কবে কবে তো টাইটটা দিতে সময় দেবে কিরম?
তাহাটা সময় দেবো না, এখন ঈদের টাইমে এখন দুই টাকা কামাই করবো, নিজের সংসার বাঁচামু।
এই তো গেলে গিয়ে তা দিলি তো না, এই তো গেলে গিয়ে ও তো কুরবানির পর দিবি, তো কুরবানির পর দিস, এছাড়ার উপায় কি?
ঈদ গেছে, সামনে আর একটা আইতেছে না, তাহলে নেবা কেমন? একটু সুযোগ সুবিধা না তো বন্ধু, ওরে বন্ধুর সম্পর্ক আছে তো কি তো নিছি, তা কেমন হবে তোমার আমার সম্পর্ক?
ও হেলে 6 মাস বছর ঘুরাবি, এরকম কথা হইলে এরকম লেনদেন হয় মানে লাগ মানে তা আবার যাই স্টার্ট হওয়া লাগলে থই দিস গুছাইয়া
না না, ওরে তোমার আমার সম্পর্ক ভালো আছে দেখি তো আনছি।
না গুছাই থইতে মানার তো আপনি আনবেন আবার 2 বছর পর দেবেন, আমার লাগে এটা খাতি লেগে গেছে, তা করবেন কি দিয়ে কবে?
হ্যাঁ সুযোগ আছে না সামনে, এই কয়েকদিন পরে
2 বছর হয়ে গেছে আর দেখতে আর দেবেন না কবে? আপনি কবে দেবেন আর?
দিমুহানে দিমুহানে, ওরে নিজের সংসার কি এই তো আমের লাগে সম্পর্ক থাকবে, হ্যাঁ তা কেমন অর্থ কেন?
হয় 2 বছরের মধ্যে আমি সময় টিয়ে না টিয়ে কাই না, আমি যেরকম পারেন থাকেন পারলে মাথায় করবো, না লাগবে না, থাকলে আবার যাইস তা তো তোগুলো থই দিয়েছি কামাই করবি।
হ্যাঁ তোমার পাওনা ধরি বাবির পাও ধরবো
হ্যাঁ যাই রে, তা তো আমার তা তো হেঁটে না যাইস।
ভাই। যাস না, যাস না ভাই, যাস না, তুই আমার কষ্টটা একটু বুঝলি না। দেনাদার হয়েছে হাতে কি হয়েছে, হাতে এইরকম কষ্ট দিয়ে যাস না ভাই। মানুষ দেনা বহুত হয়, এই জন্য তুমি আমার এইরকম করে যাবা, ভালোবাসবা না, ভালোবাসার মূল্য রাখবা না, এটা তো ঠিক না ভাই। আমার কষ্টটা যে কেউ বুঝবে এমন আমার দ্বারা আর কেউ আমি দেই না, যে আমার এই জীবনটাই মনে হয় কষ্টে কষ্টে।
হ্যাঁ তা তো যাইস আবার, তা তো তোগুলো কামাই করে তুই তা আনতে যাইস, তা দি মনে ডক মতো।
আবার মহারা আইস আবার তুই আবার ফিরে আইস, তোর শরীর ছাড়াই দিব মনে আমি, তুই আইস।
আসসালামু আলাইকুম চাচা, কি দাঁড়াই করেন, কি হয়েছে? কি
ডাহাডাই করব না করবো কপাল।
কি হয়েছে এটা বুঝাবে তো।
ও বেন নিহালে নামে টোটা করে, সেইপর আইয়ে খাইতে আইয়ে খাই লই নামে আর কয় আব্বা আমার একটা বিয়ে হরায়।
হ্যাঁ হ্যাঁ
কে আমি ওর বিয়ে করে মরে মাইয়ে দেবে কেডা?
সমস্যা কি? বিয়ে করাইতে চাই যাওয়ার করাই দেন না, হয়েছে কি?
না কে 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 করাম, কে মাইয়ে দেবে ওর?
বিয়ে করাইলে সংসারই ওই বেড়া অল।
আরে ওই বেডি মরার পর ওটা একটা আপদ থুয়ে গেছে আমার লাগিয়া।
হ্যাঁ তা করবেন কি? হালাই দেবেন, হালাই দেবেন জিনিস।
মানের বাড়ি বে দেহি কি আর আমার ঘরে বেড়া জন্ম হইলে কি।
হ্যাঁ যাই হোক, এখন তো বিয়ে করতে চায়, তাহলে চাচা বিয়ে করতে চায় তা করাই দেন না কা, সমস্যাটা কি কান্তি?
হ্যাঁ কি করতে আরে আমি বিয়ে করাম?
তা বিয়ে না করলে তো সংসার হইবে না, সংসার তো কাম কাজ করবে বেড়া।
ওটা তো পোলা না, ওটা আমার কপালে একটা অদৃষ্টে ডোলা বাজছে বেড়া।
ও বেড়া তা আল্লাহর দান বেড়া আল্লাহ দিয়েছে মানে আনতারে
আল্লাহ দেশে, তাই এখন কি করবো? হেইতে ওইয়া দেশে আমার আল্লাহ। হ্যাঁ ও আড়া চলা ভালো না, কোর্তা মাথায় দেয়, লঙ্গিটা গলার লাগে ঝুলাই হাঁটে। তা কে আর মাইয়াই না আমি ওরে দিমু কদে বাতি যা।
বেড়া বিয়ে করাইলে ভালোই যাইবে। তাহলে চাচা মেয়া বিয়ে করাই দেন, বুঝছেন? বিয়ে করাই দিলে লঙ্গিও মাথায় বানবে না আর জামাও বানবে না মাথায়। বিয়ে করাই দিলে পোলাপান ভালো হয়ে যায়। এ পর্যন্ত কম দেখলাম না, বয়স তো কমায় নাই, বুঝলেন নাই?
ওরে স্যারা তোর বয়স আর কয় দিন আয়? গুন্নে গুন্নে আনাইলে 3 দিন, আমার তো 9 দিনও হয়েছে।
ওর পথ সত্য মোর দে ভাল লাগে না, তাই হেই বেরির মাইয়ের বাহের দেখি ভাল লাগবে বা হেই এলাকার মানুষের দে ছাড়া।
বিয়ে করাইলে বেড়া পরিবর্তন হয়ে যাবে সব।
আমারে তুই জ্ঞান দিস না বুঝছো, পরিবর্তন হইলে তুই যাই হইলে ঠিক করে তুই যাইয়ে করা।
তাহলে আমি লগে থাকেন, বিয়ে আমি করাই দিতে দেন আপনি, খরচাপাতি আমি দেন,
হয় তাই তুই দেখ হইলে হয়, আর হেইয়ের দায়িত্ব তুই নিবি, ও গঙ্গার দায়িত্ব আমি নেব না।
ভালো হয়ে যাবে তো বিয়ে করে। আরে বাবা বিয়ে করলে ভালো হয়ে যাইবে,
হ্যাঁ ভালো আমার কথা বোঝে না, বিয়ে করাই ভালো হয়েছে ভালো হয়েছে, তাই তুই করা।
ভালো তো আজ পর্যন্ত কমায় নাই, যা যা দেখলাম সবই তো ভালোই গেলে, বিয়ে করার পর সব পোলাপান ভালোই যায়।
কিভাবে হয়েছে ভালো হয়? ওই মাথায় কোর্তা আর ওই গলার লাগে লোন দিয়ে আর আইয়াই কইবে আব্বা আমি বিয়ে করুম, সেইটা ভালো হয়।
তাহলে আপনি যেটা ভালো মনে করেন।
হ্যাঁ তুই যাই করা যা, করা যায় তুই যা।
তাহলে চাষমা আলে মাইয়ের বেলা কথাবার্তা কই, তাহলে আমি কথাবার্তা কইয়া এবার আমি জানাই, আমি টাকা গুছতে রাখেন, এই আর কি কম, এই তো কথাই শেষ।
হ্যাঁ কও দে, তার সম্বন্ধ করাই দে। এখন তো এমনি বৈশাখ মাস, তাই বলদের কান্দে 500 জোয়াল দিয়ে দিবি, সমস্যা কি বেড়া? হ্যাঁ কির মধ্যে কি আর পান্তা পাতে ঘি, তাহা রেডি করে রাখছি, তুই সম্বন্ধ গুছাই লই যাইস, আমি যাই যাই এলা।
হ্যালো, দোস্ত আছো ভালো? কি কই আছে, কোনো খবর বার্তা নাই, কিছু নাই, কই থাও না থাও এটা হয় আমরা খবর লই না, তোমার তো খবর নাই। ইয়ে করাইলাম না জানি তো তোমার এককালে খুয়াইলাম, তা এখন খবর টবর কি? হয় হয় হয়, ওই ডায়লগ দিও না। এখন দোস্ত ভালো কথা, তোমার হালিক গো আইছে, আমার বেআইনি আইছে, ভালো আছে? হ্যাঁ কইলে তো চাইতে যাও সে তো বেড়া, মোরা তো ভাই না, চাইলেও পাই না। হয় সবাই করলে হাতে কিছু হয় না, মোরা করলেই দেশ গ্রাম ছাইয়ে যায়। দেহি আর কর। হ্যাঁ দোস্ত ভালো কথা কই, এখন হন যা কইছি না কইছি, এখন কদি বেআইন আছে কেমন? বেআইন বাড়িস বাড়িস আয় বেটা, তুই আমার বেটা ল্যাংড়া কালের বন্ধু, তোর হালিক গো আমার বেআইন গো, আমি একটু দেখতে মন চাই, আমি দেখতাম না, আমার একটা অধিকার আছে না? হ্যাঁ না রাগ আমি ওরকম কইছি, তোর হালি সুন্দর, তোর বউ সুন্দর, তোরা বিয়ে করছ, নাহলে মুখ কপালে নাই, মোরা দেখি আর দেখি যাই। হয় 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 দোস্ত, আমন আমন আমন। তাই হন ওই যে তোর হালি লইয়া মানে বুঝো না, আরে বেটা হন মোর বেআইনের লই আজ পয়লা বৈশাখ না, মগো উপজেলায় আজগো নাটক আছে, গান আছে, ওরে বেটা এককালে জম্পেশ আয়োজন সব। আইস ফুচকা খাওয়ান লাগবে, এটা একটা ঘটনা বেটা। বেআইনে লইলে ফুচকা খা, চটপটি শুদ্ধ খাওয়ামু, কি খাবি না খাবি বেটা, তুই আর খাবি কি, তোরেও খাওয়ামু বেআইনেরও খাওয়ামু। হয় হয় আইস আইস, আজকে পয়লা বৈশাখে দেখবি এনে মজা মজা কেড়ে খায়, আর বেআইনে থাকলে তো বেটা উৎসব ডাবল হয়ে যাবে।
বিয়ে হলে যে কি তোর আল্লাহ রে।
খারা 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 খারা, ফোনটা রাখ দিতে।
আরে ভাই সময় নেই, আব্বাই লড়াই, আব্বাই লড়াই ভাই,
এ এদিকে আয়, দেখ মন কি তোর লড়াইটা।
লড়াই কি লই করতে না দেই তার লাঠি লই খাড়াই হইছে।
এ বেটা, তোর এ অবস্থা কি? মানে লঙ্গি কি গলায় পরে? লঙ্গি পরে কোমরে, তুই গলায় পর, তোর অবস্থা, তোর সমস্যা কি? এ বেটা হুন দিকে।
বৈশাখ মাসে যে গরম, হাতে মনে করেন জামা 4-5টা গায়ে দেওয়া যায় না। এক কামে দুই কাম আসছি, এক লঙ্গিতে একটা জামা কাম হারিয়ে লাইছি, বুঝছেন?
এ বেটা বলদের যা স্টাইল এত বুঝি আর খারাপ দি, তুই এরকম দৌড়াইতেছো কা?
আরে ভাই ও কথা কইেন না, আবার যদি বিয়ের কথা কই হেলি হে আছে মেহেরগুনি ঠাল দিয়ে পিঠায়। তাই এর লিগে লড়ান একটা দিয়েছে, হাতে একটা দা দেখছি আর একটা লাঠি দেখছি, দৌড়ে খিসছে দৌড়, আর খিসছে দৌড় আপনি থামাইছেন, থামান যাবে না, আমার তো পাইলে সে আসবে আমার কইছে না এখন সময় নাই, এখন যাই, এখন সময় নাই ভাই।
তোর শেষ না শেষ আর একজন আর গলায় বান্ধ লঙ্গি। বলদ বলদে বিয়ে করতেছে। কদি ও বিয়ে করতে চায় আর ওর বাহে বিয়ে করাইতে চায় না, আর মোর বাহে মোরে বিয়ে করাইতে চায় আর মই বিয়ে করতে চাই না। বেটা বলদ ইয়াও থাই আতালে নয়।
এই করিম চাচা বাড়তে আছেন? ও করিম চাচা, চাচা বাড়ি আছেন না? এই করিম চাচা বাড়তে? ও করিম চাচা, করিম চাচা, আজ 10 টাকা দেওয়া কেউ বাড়তে নাই নাকি?
কে ডাহনে ডাডাই হারেন কে?
ওরে বাড়তে আছে, জরুরি একটু কথা আছে। দাদা ডাক দাও, একটু কথা কম।
বা নামে আব্বারে বলাই লইতেছি।
আয় যাও যাও, এই একটু বলাই লইয়া তোমার একটু কথাবার্তা কই বইছি। আল্লাহ তোর উদ্যোগ যাইলাম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বয় একটু কথা কওয়া আমরা লাগে জরুরি বিষয়।
ওয়ালাইকুম আসসালাম। কিরে মফিস, কেমন আছো বেটা?
আছি গায়ে খুব ভালোই আছি, কিন্তু ঘটনা
কুমির দেখি আইলি, তোকে দেখলে তো বেটা ডর হরে বেটা।
ডরাবে কা আইসি তোর একটু সুখবর লইয়া।
কি আবার কোনান দেখি
আমি ছোট মাইকে সুমন্ত লইয়া এলাম।
হে গিয়া?
হায়
আরে বেটা, মোর ছোট মেয়ের বয়স লে দামাই গিয়া না বেটা।
ওই বাড়ি ওই সালাম আছে না, আলাদা সালাম, সালামের দক্ষ পোলা, এই পোলাগুলো সুমন দাম সালাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন যদি আমরা পোলা না দেখে আমি এনাইছি,
পোয়া দেখছো? পোয়া কি কিরম সুন্দর না কালা কিরম কি
পোলা তো একলা, ভাই বোন আর কেউ নাই, আল্লাহ ঘরে আল্লাহ কায়দা আছে একটা।
কায়দা আছে পোলার মা বা ভাই বোন?
পোলার মা না, পোলার মা বলে না গেল বার।
ও মা মরে গেছে, আর কোনো ঘরে কোনো লোকজন আর নাই।
হ্যাঁ লোকজন না গাড়ি পোলা আর পোলার বাহে।
ও এ সোনিয়ার মা, এ মেয়াও দেই একটু।
যে
কি খবর?
ওই দেখ ওই মফি যাইছে কি কুমের বলে রায়বাড়ি লইয়ে কোন সম্বন্ধ দাও দেখ কি কয়।
তাহলে দেখেন আম্মু দেখেন আর আমরাও দেখবো মানে।
ওই যে আলাদার বাড়ি সালামের পোলক গোয়া।
হ্যাঁ নাম তো শুনছি, নামে কামও আছে ভালোই, খারাপ না।
হ্যাঁ হ্যাঁ ভালো। এই পোলক গুলো কুসুম দান সালাম যদি আপনারা করেন তাহলে।
ও ছবি টবি লইতুই হয়েছেন
আর এই তো ছবি দেখেন, দেখেন পোলার ছবি, আবার পোলার ছবি আর লাগবে দিতে।
কই দেন দি পোলা ছবি দেন।
আরে সোনিয়ার মা দেহ হোসেন দেই ইয়ে পোয়া দেখবা
তা পোলা তো ভালোই, খারাপ না। তাহলে এই সব গুজগুজ করে পাকা টাকা করেন
মোটামুটি হাতে
আমার কথা বার্তা আমরা যদি হারিয়ে গেছি, আপনারা যদি ই করেন তাহলে আজকেই কামটা হারতাম।
তাহলে আমরা রাজি।
এখন হন এদিকে সব রয়েছে আউলো জাউলো আচ্ছা ওয়া গুসাম মানে আর ভালো সম্বন্ধ তো আর সবসময় পাওয়া যায় না, তুমি কি কও?
না তাহলে দেরি করে লাভ কি, তা ঠিকঠাক করেন।
তাহলে কথাবার্তা কন,
তাহলে তুমি কথাবার্তা কও
হ্যাঁ কথাবার্তা কই বুঝছেন।
তাহলে আমরা আসরের
পোয়ার বাহির লগে কথাবার্তা করিয়া সব পাকা করিয়া বা আমার দ্বারে যে কালে আবা পাকা করিয়া আবা।
পাকা তো আমি দিকে দাঁড়িয়ে আমি আসরের পর কলমাকে আমি দিয়ে এলাই, তাহলে আপনার ঘরে বইয়েই দেই
ঠিক আছে দাও কথা কও পোয়ার বাহির লগে কথা কও।
বাইরে কথা কওয়া। তাহলে আপনি কি করেন?
আচ্ছা ঠিক আছে, আসান
আর আসর পর আপনাকে বাড়তে আই.
ঝামেলা সব কি গুছ গাছ করা লাগে, দাও কমে কি আছে
দেই তাই।
এই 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 দেন দিই, পছন্দ হয় না আবার দাইলাম। তাহলে উঠি আর কি, গুছ গাছ করা লাগবে না।
যাও আল্লাহর নাম লইয়া।
একটু কথা আনলে তো আটটা তাড়া একটু খাও যায়, বুঝলেন?
কি ওরা মারো কি হয়েছে কি?
আটটা তাড়া একটু খাও যায়, বুঝলেন না? একটু দাঁড়িয়ে বেড়া আছে না।
ও হ্যাঁ বুঝেই কইলি তো আয় টাকা পয়সা আছে কিনা দেই।
হ্যাঁ তাহলে
এ সোনিয়ার মা কই তুমি এদিকে আও দে একটু, দাও দে মোর ওই পাঞ্জাবির পকেটটা কয়টা টাকা আছে নাই দাও দে।
যে কি হয়েছে
এত রায়বার মানুষ বোঝো না, এরা তো টাকা ছাড়া লড়ে না, আর টাকা পয়সা দিয়ে দিলে বোঝো না। একটু দাও ওইটা পাঞ্জাবির পকেটটা হাতাই দাও দে।
নেন, যা দিছি আমি এই মুট করে লন, আর মুট টুট আর খোলা লাগবে না, এই লই যান।
তাহলে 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 আমরা আমি আই না।
আচ্ছা আচ্ছা যাও যাইয়া ওদিকে সব গুছাই গাছাইয়া কথা কিন্তু এই রই গেলে।
হ্যাঁ কত রয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, গেলাম। আসসালামু আলাইকুম, গেলাম।
আচ্ছা
আব্বা, ও আব্বা, এ হাউরি যাইতে কইছে তাড়াতাড়ি, আমি এখন বাইরে না, আমার যাওয়া লাগবে তাড়াতাড়ি।
আইতে আসি।
আমি কোন রুমাটা করেন আমি বই হুন্ডে লই, আমার তর্স হয় না, আমার উদ্যোগ আর মাথায়।
আরে গঙ্গার ভোগ,
এত বছর পর বিয়ে করছি আর এই বেটার কোনো গরজই নেই। আমি যেটা হর বাড়ি যাবো এ বেটার কোনো চিন্তা ভাবনাই নেই আমার প্রতি।
হ্যাঁ ঠিক মানিস যে যদি আল্লাহ ঠিক আয়।
আমি রেডি হয়েছি, আপনি ওই মিশে টুঙ্গা টুঙ্গা লই যান।
কিরে তুই অন এত ডাহাটাই হর কায়?
আমি হাসতে আছি ওর বাড়ি যামের লিগা।
হ্যাঁ কি হে যাস তোর একাল হোর বরি দেওয়ার লাগে একাল সেটাই হেলাইছে। হ্যাঁ আরে তুই করছো কিয়া?
বা কেমন লাগে দেখেন আমারে। ইন করছি, ইন করছি, দেখেন।
এই খোল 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 খোল।
হয়। কে খুললা কি?
সব মানুষদের যাইবে, খোল হইয়া।
আমি নিচে ডাইরেক্ট আমি খুলতার মনে
ডাইরেক্ট থাক, তুই খোল, এই খোল, এই খোল।
কি করবো?
এই ইয়া কি করছো তুই ইয়া? এ হালার ফল, এই খোল, এই আমার দে দে, আমার দে দে, তুই সব মানুষ যে থুবি, খোল খোল, একটাল দে তোরে। খোল,
আবার আজ সোফরা নিয়ে আসেন, মা কদিন ধরে মারতে আসেন, হ্যাঁ আবার আজ হরবে যামু, এ আবার মারেন।
তোরে তোরে খাওয়ামু দুধ মিডে, তোরে সোফরাই সাদে, এ হালার ফালায় খোল, ওই খোল, খোল বরি যাই, ওই ছাল নাই কুত্তর বাগান দে আমি দে।
এনেন ওই মিষ্টি ডুঙ্গা এনে দেন তাড়াতাড়ি।
এ বেলাল, এ বেটা ওই পাঁচুবারের মিষ্টি আনে, ইয়া আম্মুকটার বিদায় দিয়ে
আইতে আছি। আমি হরবে যাই, ভালোভাবে বুঝি কি বেল যায়।
দাও লঙ্গি, এ তুই লঙ্গি পেছো কইয়া?
এই আর লঙ্গি খাসা মনে আপনার হিয়ান লাগবে না।
এই এ হাতে ল, হাতে ল।
ওই চাচা ওই জোতা জোড়া নিয়ে দেন। আব্বা মুই তো হরবে চিনি না, কেমনে যাবো মানে মুই তো যাইও না ইয়ার।
চেনো না?
না।
এহান এককালে সোজা রাস্তায় যাবি, এই সোজা রাস্তায় যাইয়া এককাল হাতের বাউ খুলে যে ঘরটা দেখবি সেই দেই, যদি কোনো দিকে ডাইনে বাই যাও তাই গঙ্গা হালার পালাই তোর আর জীবনে হরবাড়ি যাওয়া লাগবে না, তোর কইয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 তাই জোতা জোড়া নিয়ে দেন, 5 জোড়া এনে দেন।
হাই এ বেলাল, এ ওই জুতা জোড়া নিতে দেই গঙ্গার পরে।
বরাবর সোজা। আবার ডাইনে বাই যাইতে মানা করছে, নাক বরাবর সোজা, নাক বরাবর সোজা, এককালে সোজা যাবো, নাক বরাবর একই এনে গাছ, নাক বরাবর কেমনে যাবো? হ্যাঁ চেষ্টা করে দেই। না মিষ্টি ঠোঙ্গাটা থুয়ে লই আগে খুলে এনতে যাবো। বেটা নাক বরাবর সোজা যাওয়া লাগে, এককালে নাক বরাবর সোজা, নাক বরাবর সোজা, নাক বরাবর সোজা, নাক বরাবর, এটা বাজবে, নাক বরাবর সোজা, নাক বরাবর সোজা, নাক বরাবর সোজা, নাক বরাবর সোজা।
এবার খাড়া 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 দি কি ওই মাথা দিন তোর দেখছে খালি নাক বরাবর সোজা, নাক বরাবর সোজা, কি জিজ্ঞেস করতেছে, সমস্যাটা কি? এবার ওরকম করে কে?
ওটা বলো বলো ছাড়া এরকম নাক বড় বড় জিগির করে এগুলো করে কেউ বলো ছাড়া?
দেখছো তুই, দেখছো তো আমি শুধু হাতে দিয়ে মিষ্টি পান কি জোতাও তো হয়নি, যাও কুতিয়া লইয়া।
ওকে
তোর কি পাইনি রে? আয় তোর কিসের কোনো কথা নাই?
না মোরে মারে না, মারে তোরে মিষ্টির কার্টুন লই আইছো তুই, পাইন মেরে মোরে।
এবার খারাপ দিতাম। এই তুই এই জোতা মোতা কেতে লইয়া লঙ্গির বিদ্যে জামা ইন করে বুদম উদম লাগাইলি, আবার মিষ্টির প্যাকেট পান শুইলে যাও কি কদি বেটা মাংসের কদি।
আপনি স্টাইল বোঝেন, আপনি স্টাইল বোঝেন, স্টাইল বোঝেন কি জানেন?
আর না হ্যাঁ ওরে বেটা হ্যাঁ বুঝমু কেমনে, এই এলাকার মধ্যে তোর না আর কেউ স্টাইলিস্ট আছে? হ্যাঁ তালাশ দিয়ে একটু বিচরি বাইর করা সম্ভব? হ্যাঁ কদি যাও কই এইভাবে যাও।
হ্যাঁ কমুন, আমি এই যে যাই কমুন।
আর ভাই ক যাও কই কদি।
আপনি বোঝেন না মিষ্টি পান এই জোতা কইলে যাই কমে, আপনি বোঝেন না? হ্যাঁ হরবি ছাড়া কোন যায়?
বলত বলত এককাল বলত।
এবার ওর মাথা ঠিক আছে এমনি তো বলো, আবার কয় হর বলি তোদের মাই দেশ কিরা
হ্যাঁ আপনি কই যাম কি গিয়া?
মাই লই ঠেকছে মানে তোর দ্বার দেশে।
ওনাদের কই দেবে কি, উনি একদম দুধের তুলসী পাতা।
এবারে তুই কথা কত কিছু নতুন একজনের বিয়ে হয়েছে, এ তোরা বিয়ে করতে পারছো?
না তোর না যোগ্যতা এ বেড়া, ও তো ভালোই কইছে, ওর না যোগ্যতা মুখ আস।
এ আমি তো বিয়ে করতে পারছি। হ্যাঁ
না এরম নাই, বলদা যোগ্য তামাকো নাই।
তোকে যোগ্যতা থাকলে বিয়ে করে দেখা, আমি বিয়ে করে দেখতে পারছি, আমি বেটা কইতে পারি আমি এখন।
বেড়া তো শ্বশুর বাড়ি ঘোনার তাই মাই দেখ কিরা।
এবারে বাজ যখন, আরে আল্লাহ সূর্য কমবে উঠছে, এবারে তো কাম আছে, আমার হর বাড়ি যাওয়া লাগবে। সর সর
আচ্ছা দেখি
খারা দেই খারা,
সর সর, আমার নাক বরাবর সোজা যাওয়া লাগবে, আমার নাক বরাবর সোজা যাওয়া লাগবে, আমার নাক বরাবর সোজা।
কি উদি একটা তামসাটা দেখ,
কি এমন মানুষ এটা বলত তো এরপর এ কোন বলত?
কোন বেড়ায় ঠেকছে কোন বেড়ায়
এই বলতে তার দেশ মাইয়ে বিয়া
কই লাভ নাই দোস্ত। আট আট ও বেড়ায় দেশে তো বুঝবে আনে।
পুরো বলত।
একই এদি খাল নাক বারবার আইলাম, আব্বাই কইলে নাক বারবার খাল, ওই দিয়ে ব্রিজ না, ব্রিজ পারে যাওয়া যাইবে না, আবার কথা বন্ধ করা যাইবে না, নাক বরাবর সোজা খাল হারাইয়ে যাইতে হইবে। আল্লাহ জানে মিষ্টি ডোঙ্গা কিনে কিলো আল্লাহ জানে পানি আছে কত মনি। ইস রে নাক বরাবর সোজা, এটা কি নাক বরাবর ওই দেখি মাটি লই আগে নাক বরাবর সোজা ধরি, এইটাই এইটাই আগে নাক বরাবর, নাক বরাবর সোজা, নাক বরাবর সোজা। এই কাটা কাটা পড়ছে ব্রিজটা তো পাড়াই যাওয়া যাইতে, আবার কইছে নাক বরাবর সোজা যাইতে, নাক বরাবর সোজা, নাক বরাবর সোজা। দেখো কামড়া হচ্ছে কি দুইটা মাছ পড়ছে, তুই ভাই তার দুইটা মাছ পড়ছে, এক কেমনে তুই যাই। মাছ আছে না মিষ্টি বড় না মাছ বড়? মাছটা বেশি বড়, কি করবো? মিষ্টি বেশি না মাছ বেশি? মাছ বেশি। হরি হুঁচি মাছ ভালো হয়, তাই মিষ্টি আমি ডুব দিয়ে লই গেছি। ও বাহ কত বড় মাছ আছে, মাছটা কেটে দিল খুলে। ও কত বড় মাছ, মাছটা দিকে আদা, মাছটা ধুয়ে লই। গেছে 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 গেছে, এই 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 গেছে। দাও দলাম বাবা সালাম বাবা, দলাম বাবা সালাম বাবা, কামড়াই লিখি দলাম বাবা সালাম বাবা, দলাম বাবা সালাম বাবা। আল্লাহ কি করবো না, বিজেপির কি আমি হর বাড়ি মিষ্টি তো পাইছি, বাসি গেলে আমার ভালো লঙ্গি আর ইটে পাইছি। দলাম বাবা সালাম বাবা, দলাম বাবা সালাম বাবা, নাক বরাবর সোজা, দলাম বাবা সালাম বাবা, দলাম কা সালাম কা, দলাম কা সালাম কা, দলাম কা সালাম কা, দলাম কা সালাম কা, দলাম কা সালাম।
সালামকা সালামকা দলামকা সালামকা দলামকা সালামকা দলামকা সালামকা দলামকা সালামকা দলামকা সালামকা দলামকা সালামকা দলামকা
ওয়াল্লাহ কি এ সোনিয়ার মা, এ গেলা কমে এদিকে দেহি,
কি হয়েছে?
সালামকা দলামকা সালামকা দলামকা সালামকা দলামকা সালামকা দলামকা সালামকা
দেও দেই এ জামার কি অবস্থা। এর লগে মনে হয় ওই সারা বিবাড়ি কোনে ভূতে ধরছে। তুমি একটা লঙ্গি লইয়াও দেই।
তা আমি আইতারি হালা ভালো ডাক দিয়ে আনলি তো হয়।
দলামকা সালামকা দলামকা সালামকা দলামকা সালামকা
ও হ্যাঁ, তো কথা সত্য।
তা
এ রুমা, এ গেলি কমে একটা লঙ্গি লইয়াই।
দলামকা সালামকা দলামকা সালামকা দলামকা সালামকা দলামকা সালামকা দলামকা সালামকা দলামকা সালামকা দলামকা সালামকা
ওই লঙ্গিটা ফেন্দাই দে, দেখ না কি অবস্থা।
এনে লঙ্গিটা পেন দেন,
দলামকা দলামকা সালামকা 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 দলামকা সালামকা দলামকা সালামকা দলামকা সালামকা সালামকা দলামকা দলামকা সালামকা দলামকা
এটা পেন দেন। দর্শো বাঁকা ছাড়ছো বাঁকা, দর্শো কা ছাড়ছো কা, দর্শো বাঁকা ছাড়ছো বাঁকা,
আরে আল্লাহ, আদি খাইছে তো এত শয়তান
সালামকা দলামকা সালামকা
দর্শো বাঁকা ছাড়ছো বাঁকা,
একটা নাইছে দুইটা।
দলামকা
দর্শো বাঁকা ছাড়ছো বাঁকা,
এ সোনিয়ার মা,
দলামকা সালামকা
কি হয়েছে?
দর্শো বাঁকা
দলামকা সালামকা দলামকা সালামকা দলামকা
এ দাও দে এখানে কি অবস্থা, শয়তান একটা নাই।
আর আল্লাহ,
সালামকা
দর্শো বাঁকা
আর
দলামকা
ছাড়ছো বাঁকা,
আল্লাহ, এটা বেকাই কি উড়া
সালামকা দলামকা
দর্শো বাঁকা
বেকাই কি, এটা বেকাই কি
দলামকা সালামকা
ছাড়ছো বাঁকা,
উড়া বেকাই কি, এটা বেকাই কি উড়া বেকাই
দলামকা সালামকা দলামকা সালামকা
দর্শো বাঁকা ছাড়ছো
এ
কি, কি কয়?
বাঁকা,
সোনিয়া,
দলামকা সালামকা দলামকা
এটা বেকাই কি উড়া
এ তুই এদিকে
সালামকা
বেকাই কি, এটা বেকাই
দেই,
দলামকা সালামকা
কি উড়া বেকাই কি,
দর্শো বাঁকা
দলামকা সালামকা
ইয়া দেখ দে কি অবস্থাটা।
কি সুন্দর লাগাই দিছি কি?
দলামকা সালামকা দলামকা সালামকা দলামকা সালামকা দলামকা সালামকা দলামকা সালামকা
এটা বেকাই কি উড়া বেকাই কি, এটা বেকাই কি উড়া বেকাই কি, হ্যাঁ, এটা বেকাই কি উড়া বেকাই কি, এটা বেকাই কি উড়া বেকাই কি।
আরে আল্লাহ রে।
দলামকা সালামকা।